Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি হরিশারহাটের ভারতী টেক্সটাইলে একদম দুর্গাপুজো স্পেশাল নিউ কালেকশন তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই ভারতী টেক্সটাইলে কিন্তু এক পিস শাড়িও তোমরা পেয়ে যাবে একেবারেই হোলসেল প্রাইসে। সো যারা বিজনেস করতে চাইছো তারাও যেতে পারো, আর যারা এক পিস দু পিস কিনতে চাইছো তারাও কিন্তু এখানে গিয়ে শপিং করতে পারো। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই। প্রথমেই দেখে নাও হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে যাবে।
এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো
আজকে চলে এসেছি ভারতী টেক্সটাইলের একদম দুর্গাপূজা স্পেশাল কালেকশন।
স্পেশাল কালেকশন প্রথমে শুরু করলাম, একদম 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 দুর্গাপুজোর কালেকশন, একদম একদম মাল কটনের উপরে পেয়ে যাচ্ছে।
দুর্গাপূজার কালেকশন চলে এসেছে, তাই তো? বাহ, দারুণ একটা শাড়ি। এটা মাল কটন?
অল বডি এই প্রিন্টটা পেয়ে যাবে,
ওকে, বাহ, দেখে নাও, দারুণ দেখতে।
সাথে ব্লাউজ পিস, একদম পিওর মাল কটনের উপরে।
আচ্ছা, ব্লাউজ পিসও রয়েছে।
আমি কাপড়টা টুইস্ট করে দেখিয়ে দিচ্ছি, একদম সফট কোয়ালিটি খুব সুন্দর, সাথে ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র 550।
আচ্ছা, 550।
হ্যাঁ 550।
ওকে,
এবার কালারে পেয়ে যাবেন সাদা বেস্টের পরে বিভিন্ন রকমের কালার পাবেন।
আচ্ছা,
বেসটা আপনার সাদা আসবে এবং ডিপ লাইটও পাবে। কালারগুলো দেখুন জাস্ট, এটা সাদার পরে যাচ্ছে তোমার তুতে এবং রামাগ্রিন কাজে পেয়ে যাচ্ছ,
বাহ, অসাধারণ। ডিজাইনটা খুব সুন্দর মাল কটনের।
খুব সুন্দর। এরপর একটা পেয়ে যাচ্ছেন সাদায় পিঙ্ক, আঁচলটা আপনার পিঙ্ক আসছে এবং বডিতে কাজটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক,
বাহ, ওয়াও, দারুণ দেখতে।
বডির কাজটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক।
আর আমি একটু দেখিয়ে দিই, আঁচলে কিন্তু এরকম লটকানো পেয়ে যাচ্ছ পম পম।
পম পম আছে, হ্যাঁ
বাহ, খুব সুন্দর দেখতে, ছোট ছোট এরকম লোটাস রয়েছে ভেতরে।
অল বডি কিন্তু লোটাসটা পাবে, কোনো গ্যাপ নেই।
বাহ, লাল সাদাটা একটু দেখিয়ে দাও।
এর কালার অপশানগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার অপশান খুব সুন্দর পাবেন। এটা যেরকম সাদার পরে যাচ্ছে আপনার আঁচলটা পেয়ে যাচ্ছেন লাল, এবং বডিতে পেয়ে যাচ্ছেন ইয়েলো, রেডের সাথে ইয়েলো,
লাল সাদা ইয়েলো। বাহ, 550 রয়েছে প্রাইস, তাই তো?
একদম 550, সাথে ব্লাউজ পিস। এই একটা পেয়ে যাচ্ছেন সাদার সাথে পিঙ্ক, আঁচলে গেল না এটা, খুব সুন্দর সুন্দর কালার পাবেন।
বাহ, কালার অপশন গুলো খুব সুন্দর, মানে সাদার ওপরেই হয় এগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো সাদার উপরেই পাবেন, সাদার উপরে যাচ্ছে
আচ্ছা, 550 রয়েছে প্রাইস, ভীষণ সুন্দর, দেখে নাও।
একদম। হ্যাঁ, 550।
আর যারা একসাথে অনেক নেবে তাদের জন্য দামটা আলাদা রয়েছে।
তাদের জন্য তো ফ্যাসিলিটি আছে, কন্ট্যাক্ট করলে পরে সম্পূর্ণ ফ্যাসিলিটি পেয়ে যাবে।
ও ওকে ওকে,
এরপরে একটা পেয়ে যাচ্ছেন গাছ লিলেন, সম্পূর্ণ কিন্তু হ্যান্ড উইভিং, হাতের কাজ, কোনো মেশিন ওয়ার্ক নয়। আমি দেখিয়ে দিচ্ছি উল্টো করে, এই যে সম্পূর্ণ কিন্তু হাতের কাজ, হ্যান্ড উইভিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আঁচলটা যাচ্ছে আপনার পুরো গাছ, আর অল বডি টেম্পেল কাজটা পাড়ে পেয়ে যাচ্ছেন, আর ভেতরে পেয়ে যাচ্ছেন গুটি কাজ। এটারও সাথে ব্লাউজ পিস পাবেন পিওর লিলেন। এটার দাম পড়বে মাত্র 1250।
আচ্ছা, 1250।
হ্যাঁ, মাত্র 1250 টাকা পাবেন। এটারও 6টা কালার পাবেন। এর কালার অপশানটা আমি দেখাতে পারলাম না, সেম ডিজাইনের মধ্যে 6টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এর কালার অপশান দেখতে গেলে ওই সেম কেস, শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশান পেয়ে যাবেন।
ওকে।
এরপরে একটা পেয়ে যাচ্ছেন, খুব চলছে এখন বাজারে, পাশমিনা খাড্ডি, যেটা পুজো, হ্যাঁ পাশমিনা খাড্ডি, এও বাজার নেবে পুজোর জন্য, পুজো স্পেশাল।
পশমিনা, বাহ, ওয়াও, দারুণ দেখতে, পুজো স্পেশাল একদম, খুব সুন্দর কাজটা,
কাজ দেখুন, আঁচলটা দেখুন, আঁচলের কাজটা দেখুন, এটা কোনো কিন্তু গ্যাপ নেই, অল বডি কিন্তু এই শাড়িতে, হ্যাঁ অল বডিতেই শাড়িটার এই কাজ হবে।
অল বডিতেই কাজ রয়েছে।
ব্লাউজ পিসটা দেখুন, বিশাল ব্লাউজ পিস, হ্যাঁ স্টাইপের ওপরে পেয়ে যাবেন, পুরো স্টাইপের উপরে পেয়ে যাবেন ব্লাউজ পিসটা।
আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, স্ট্রাইপের ওপর যাচ্ছে। বাহ,
এটার দাম পড়বে মাত্র 1050, 1050 নয়, পুরোপুরি 1000-এ পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার অনেক কটা কালার পাবেন, 15 থেকে 16টা কালার পাবেন।
বাহ, 15 থেকে 16টা কালার পেয়ে যাচ্ছে।
সেম ডিজাইন হবে, সেম জিনিস, জাস্ট আমি কালারগুলো উপর থেকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন।
কালারগুলো দেখিয়ে দাও।
এই একটা পেয়ে যাচ্ছেন অ্যাশ পাবেন,
বাহ, এটাও খুব সুন্দর।
এই একটা পেয়ে যাচ্ছেন পেস্তার পরে পাবেন, এই একটা পেয়ে যাচ্ছেন তুতে,
বাহ,
এই একটা অফ হোয়াইট পাবেন, এই একটা টমেটো যেটা দুধে আলতা কালার বলে, খুব সোপার কালার, কথা হবে না,
ওয়াও, দারুণ কালারটা। বাহ, এটাও সুন্দর, ভীষণ সুন্দর।
দারুণ কালার। কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার পাবেন।
বাহ, দামটা একবার বলো।
দামটা পড়বে মাত্র 1050, 1050 না 1000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1000-এ পেয়ে যাবেন।
বাহ, মাত্র 1000 টাকায় পেয়ে যাবে এত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা কিন্তু এরকম সেম যাচ্ছে, একদম ভীষণ নরমের ওপর রয়েছে, দারুণ, ভীষণ সফট, মাত্র 1000, তাই তো?
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো এবং সফট, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটার প্রচুর কালার পাবেন। এখানে হয়তো আমি 7 থেকে 8টা কালার অপশন দেখাতে পারলাম।
হুম,
এটা ভিডিও কলের মাধ্যমে কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন।
বাহ, এটা কিন্তু দারুণ দেখতে,
এই একটা একদম, হ্যাঁ, টিস্যুর উপরে ফিগার কাজের পর পেয়ে যাচ্ছেন।
এটা টিস্যুর ওপর রয়েছে। বাহ, অসাধারণ, দারুণ দেখতে।
কাজটা দেখুন জাস্ট।
একটু পাড়টা দেখিয়ে দিচ্ছি, পাড়টা এত সুন্দর। দাম কি আছে এটার?
এটার দাম পড়বে 500 টাকা মাত্র, 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ, মাত্র 500 টাকা। দেখে নাও, একদম হালকা রয়েছে টিস্যুর ওপরে। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, রানিংয়ে, রানিংয়ে দেখা খুলতে হবে না, একদম রানিংয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, রানিং এ যাচ্ছে ব্লাউজ পিস।
এটারও 5-6টা কালার পেয়ে যাবেন। কালারগুলো জাস্ট দেখে নিন, কালার আর খোলার কোনো দরকার নেই, কালারগুলো জাস্ট দেখুন।
বাহ
একটা রানি, না না খুললে বোঝা যাবে না। একটা রানি সেটের পরে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখুন জাস্ট।
বাহ, ভীষণ সুন্দর। দেখো প্রত্যেকটা কালার খুব সুন্দর।
আর এটা কিন্তু জড়ি নয় যে খুলবে গুটিয়ে যাবে, কিছু হবে না, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতোর ওপর রয়েছে।
হ্যাঁ, সুতোর কাজ আছে, পরে আরাম পাবেন।
বাহ বাহ, এই দুটো কালার কিন্তু আলাদা, এটা একটু অরেঞ্জ ঘেঁষা, এটা কিন্তু রানি টাইপের।
আলাদা আলাদা অরেঞ্জ গ্যাস সেটা যে পাচ্ছেন রানি টাইপের, সবই ডুয়েল টনের পরে পাবেন, ছোট বড় পাড়ে পাচ্ছেন।
বাহ, অসাধারণ, ভীষণ সুন্দর দেখতে।
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার খুব সুন্দর, মাত্র 500-এ পেয়ে যাচ্ছেন, 500-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 রয়েছে প্রাইস। ভীষণ সুন্দর জিনিসটা, নতুন কালেকশন একদম।
সবই দুর্গা স্পেশাল, একদম নতুন কালেকশন, দুর্গাপুজোর স্পেশাল।
বাহ, শাড়িটা জাস্ট দেখো কি দারুণ। এই যাচ্ছে আঁচলটা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও,
ব্লাউজ পিস পেয়ে যাবেন বোকেটে, আর খুলতে হবে না, থাক।
ব্রোকেটের ওপর।
ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন বোকেটে। আর অল বডি কিন্তু এই পাটটা কিন্তু অল বডি এই কাজটা পেয়ে যাচ্ছেন পুরো, ঠিক আছে।
আর এই যাচ্ছে পাড়টা। বাহ,
এটার দাম পড়বে মাত্র 850, সাথে ব্লাউজ পিস দিয়ে।
আচ্ছা, 850 ব্লাউজ পিস রয়েছে।
খুবই সুন্দর কালার, হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুব সুন্দর এবং সফট। এর কালার পেয়ে যাবেন 4টে কালার, আমি এর কালার পাবেন 6টা, দুটো কালার অপশন আমি দেখাতে পারছি না, 4টে কালার দেখাচ্ছি।
আচ্ছা, বাহ, ব্ল্যাকের ওপর।
এই একটা দেখুন ব্ল্যাক,
ওয়াও, যারা ব্ল্যাক পছন্দ করো জাস্ট দারুণ জিনিসটা রয়েছে।
এই একটা ব্ল্যাক পেয়ে যাচ্ছেন,
বটল গ্রিন আর রেড, চারটে অপশন তোমরা পেয়ে যাবে।
এই একটা পাচ্ছেন বটল গ্রিন।
বাহ, ভীষণ সুন্দর।
কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি খুব সফট।
বা প্রত্যেকটার সাথেই ব্রোকেট ব্লাউজ পিস যাচ্ছে।
ব্রোকেট ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ব্রোকেট ব্লাউজ পেয়ে যাচ্ছে।
দাম রয়েছে 850।
দাম রয়েছে মাত্র 850।
বাহ, এই যাচ্ছে ব্লাউজ পিস, ভীষণ সুন্দর।
এর বাইরেও যদি কেউ এর কালার অপশন দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া অফলাইন অনলাইনের আমাদের ব্যবস্থা আছে।
ওকে।
এরপরে একটা পেয়ে যাবেন বনলতা, নতুন,
এটা তো একদমই অষ্টমী স্পেশাল একটা কালেকশন, দারুণ দেখতে।
একদম একদম কোনো কথা হবে না। এটারও ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও।
জাস্ট দেখো ব্লাউজ পিসটা দেখো।
এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, হাতায় কাজ পড়বে এবং অল বডি গুটি কাজ পাচ্ছেন।
আচ্ছা, এটা যাচ্ছে ব্লাউজ পিস। বাহ,
হয়েছে একদম অষ্টমী পুজো স্পেশাল।
এই একটা কালার পাচ্ছেন,
আচ্ছা, এটা বনলতা।
একটা বনলতার পরে পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ পাবেন, হ্যাঁ
আচ্ছা, সুতো আর জরির কাজও কিন্তু রয়েছে।
কাজে পেয়ে যাচ্ছেন। এই একটা পেয়ে যাচ্ছেন জামের পরে, অফ হোয়াইটের পরে তোমার জামের কাজ যাচ্ছে, অপূর্ব কালার, খুবই সুন্দর।
বাহ, খুব সুন্দর।
দেখুন এর সাথে ব্লাউজ পিস দিয়ে এটার দাম পড়বে আপনার 850 ছিল, 850 নয়, মাত্র 750-তে পেয়ে যাবেন, ঠিক আছে, 850-তে পেয়ে যাবেন।
বাহ, মাত্র 750-তে পেয়ে যাবে। দারুণ কালারটা দেখে নাও।
কালারগুলো দেখুন,
আচ্ছা, এর আরো কালার অপশন আছে?
হ্যাঁ এর অবশ্যই এটার আরও কালার অপশন পেয়ে যাবেন। আমি ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা কালার দেখানো সম্ভব নয়।
আচ্ছা
এর বাইরেও যদি এর কোনো কালার অপশন কেউ দেখতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ও শাড়িটার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে পরে এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। ওয়াও, নেক্সট পিসটা দেখো, এটা কি শাড়ি রয়েছে?
পিওর তসর সিল্ক মার্ক দিয়ে পাবেন। পুজোয় সবথেকে ডিমান্ড এখন অন্তত আমাদের কাছে, শয়ে শয়ে মাল বিক্রি, ঠিক আছে।
ওকে, বাহ, ওয়াও, দারুণ দেখতে। এটা তসরের ওপর, পিওর তসর।
পিওর তসর কিন্তু,
বাহ,
পিওর তসর। এটার দাম পড়বে মাত্র 4600,
4600।
600 টাকা, সাথে সিল্ক মার্ক
ওয়াও, দারুণ দেখতে। আচ্ছা, সিল্ক মার্কও কিন্তু পেয়ে যাবে।
দিয়ে, একদম সিল্ক মার্ক দিয়ে, ঠিক আছে। এটা প্রচুর কালার পাবেন, কালার অপশানগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার অপশানগুলো দেখে নিন।
বাহ,
পুজো স্পেশাল একদম পিওর তসর সিল্ক মার্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 4600। হ্যাঁ
4600। আচ্ছা,
4600 টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখুন, জাস্ট দেখুন, প্রচুর কালার পাবেন, 15 থেকে 20টা কালার পাবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালার দারুণ, এটাও সুন্দর, অসাধারণ।
কালারগুলো দেখুন, জাস্ট কালারগুলো দেখুন, একদম পিওর তসর কিন্তু, কোনো ডুপ্লিকেট নয়, একদম পিওর তসরের পরে পেয়ে যাচ্ছেন, সাথে সিল্ক মার্ক দিয়ে। এটার দাম পড়বে মাত্র 4600, মাত্র 4600-ই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
প্রত্যেকটা কালার আর খোলার কোনো দরকার নেই, কালারগুলো জাস্ট দেখুন, কালারগুলো দেখুন,
বাহ, রেড রয়েছে।
একদম অফ হোয়াইটের পরে যারা চেয়েছে দেখো কালারটা দেখুন, খালি জাস্ট কালার কি একদম
যারা অফ হোয়াইটের ওপর চাইছো, বাহ, বয়স্ক মানুষদের জন্য দারুণ।
সেজন্য একদম পারফেক্ট।
সি গ্রিনের ওপর রয়েছে।
এই একটা পেয়ে যাচ্ছেন গ্রিনের উপরে, সি গ্রিনের উপরে পেয়ে যাচ্ছেন।
বাহ,
কালারগুলো দেখুন জাস্ট খুবই সুন্দর একদম।
আর একটা রয়েছে অ্যাশের ওপরে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। কালারগুলো দেখুন জাস্ট, এর আরও কালার পাবেন।
ওয়াও, দারুণ দেখতে।
আমি এখানে হয়তো 8 থেকে 10টা কালার দেখালাম, এর পরেও যদি কেউ এর কালার অপশন দেখতে চায় সেম কেস, শাড়িটার স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন বডি প্লেন, প্লেন মটকা।
একদম পুজোর কালেকশন, দেখে নাও এগুলো
এই
হালকা কিন্তু গর্জিয়াসের ওপর সব পেয়ে যাবে। বাহ, এই যাচ্ছে আঁচলটা।
পাড় কিন্তু দুপাশে সমান পাবে। আঁচলটা আপনার যাচ্ছে স্ট্রাইপ, অল বডিটা পেয়ে যাচ্ছেন প্লেন।
আচ্ছা, ব্লাউজ পিস আছে?
হ্যাঁ একদম ব্লাউজ পিস দিয়ে,
আচ্ছা, ব্লাউজ পিসটা রানিং এই যাচ্ছে।
হ্যাঁ ব্লাউজ পিস রানিং। এই
আচ্ছা, দাম কি আছে এটার?
এটার দাম পড়বে 750, 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
750। ওকে, বাহ,
এটারও কালার পেয়ে যাবেন, আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি।
রেড দেখালাম, এটা ইয়েলোর ওপর।
ইয়েলো যাচ্ছে,
বাহ,
এই একটা পেয়ে যাচ্ছেন ইয়েলো। পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন খুবই সুন্দর।
খুব সুন্দর কাজটা।
আর আঁচলটা পেয়ে যাচ্ছেন জরি স্টাইপ, অল বডি প্লেন।
হ্যাঁ,
এরপর একটা দেখাবো আরও সুন্দর কালার, খুবই সুন্দর, একদম মিষ্টি কালার,
বাহ, এটা দেখে নাও, একদম জাম কালারের ওপর, ভীষণ সুন্দর, ভীষণ ব্রাইট কালারটা, আর পাড়ের কাজটাও কিন্তু দারুণ।
দারুণ। সাথে ব্লাউজ পিস, দাম পড়ছে মাত্র 750।
750।
এরপরে একটা পেয়ে যাচ্ছেন কফি কালারের পরে পাবেন,
কালারগুলো প্রত্যেকটা সুন্দর। বাহ, এই যাচ্ছে আঁচলটা।
এটার 12টা কালার পাবেন, একটা দুটো তিনটে চারটে কালার নয়, চারটে কালার হয়তো আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি।
আচ্ছা আচ্ছা
এটার কালার পাবেন অন্তত 12টা। এর বাইরেও যদি কারোর কালার অপশন লাগে তাহলে পরে শাড়িটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন ঢাকায়, একদম ইউনিক ডিজাইনের পরে এখন দেড় পার, যেটা আমরা সাধারণত মসলিনের উপরে পেয়েছি, এবার এটা পেয়ে যাচ্ছেন ঢাকাইয়ের পরেও চলে এসেছে।
বাহ, ওয়াও, দেখো দারুণ। হ্যাঁ, ঢাকাইতে ভীষণ সুন্দর।
দেখুন দেড় পার লতা কাজটা অল বডিতে পেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো গ্যাপ নেই। হ্যাঁ পুরো কাজটা অল বডিতে পেয়ে যাচ্ছেন।
বাহ
এর দামও রাখা হয়েছে মাত্র সামান্য, একদম 450, 450-এ পেয়ে যাচ্ছেন ঢাকায়।
বাহ, মাত্র 450-এ এটা পেয়ে যাচ্ছ। কালারগুলো দারুণ দারুণ রয়েছে।
প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন হবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন একবার। এই একটা বিলাকের সাথে রানী পেয়ে যাচ্ছেন,
ওয়াও, অসাধারণ, অসাধারণ রয়েছে পিসটা।
জাস্ট কালারগুলো দেখুন, ব্ল্যাকের সাথে রানী পাচ্ছেন। এই একটা পেয়ে যাচ্ছেন হলুদের পর রানী,
হলুদের সাথে রানী, বাহ,
অপূর্ব কালার,
এটাও কিন্তু খুব ডিমান্ডিং কালার, দেখে নাও, দারুণ দেখতে, প্রত্যেকটা দারুণ।
কালার অল বডি কিন্তু এই কাজটা পাচ্ছেন একদম 450, একদম সেমি হার্ডের পরে পেয়ে যাচ্ছেন, একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন, অপূর্ব কালার।
450-তে জাস্ট এই ঢাকাইটা মানে ভাবাই যায় না।
এই একটা পেয়ে যাচ্ছেন রেডের উপরে হোয়াইট, কালারগুলো দেখুন জাস্ট,
বাহ, প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট দেখো কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। এই একটা পেয়ে যাচ্ছেন হলুদে পাবেন সাদা,
হলুদের সাথে সাদা,
সাদা পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
একদম কাপড় কোয়ালিটিগুলো দেখুন জাস্ট, খুবই সুন্দর।
সাদার সাথে হলুদ,
এই একটা পেয়ে যাচ্ছেন সাদার সাথে হলুদ।
বাহ দারুণ রয়েছে, দারুণ দেখতে।
কালারগুলো দেখুন জাস্ট, খুব সুন্দর সুন্দর কালার পাবেন, সামান্য মাত্র দাম, একদম মাত্র 450-তে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ঢাকায় এবং কাপড় কোয়ালিটি খুব সফট এবং নিঃসন্দেহে কাপড় কোয়ালিটি খুবই ভালো। এরপরে একটা অসাধারণ একদম ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছেন রেড,
নেক্সট কালারটা তো অসাধারণ, ওয়াও জাস্ট দারুণ,
সাথে পেয়ে যাচ্ছেন জরির মিনা, খুবই সুন্দর এবং অপূর্ব কালার,
ভীষণ সুন্দর। এত কম দামে এত সুন্দর একটা শাড়ি,
মাত্র 450-তে পেয়ে যাচ্ছেন, মাত্র 450-তে।
450 অনলি। আচ্ছা, এটা কি সফট না হার্ডে যাচ্ছে না সেমি হার্ড?
এটা সেমি হার্ড, এটা সেমি হার্ড, না শক্ত না নরম, জাস্ট সেমি হার্ডের পরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাহ, সেমি হার্ডে রয়েছে, খুব সুন্দর দেখতে।
এরপরে পাবেন এটাও ঢাকায় বিপি দিয়ে পাচ্ছেন, হ্যাঁ ব্লাউজ পিস দিয়ে পাচ্ছেন।
ব্লাউজ পিস দেওয়া,
এটা বডি প্লেন পাবেন, খালি পাড়া চলে কাজ পাবেন।
প্লেনের ওপর। আচ্ছা,
এই যে সাথে যাচ্ছে ব্লাউজ পিস,
বাহ,
সাথে পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র 550।
আঁচলটাও খুব সুন্দর।
হ্যাঁ 550-তে পেয়ে যাচ্ছেন।
550 রয়েছে প্রাইস। কালার অপশনগুলো একটু দেখিয়ে দাও।
কালার অপশন অবশ্যই, প্রত্যেকটা কালার অপশন খুবই সুন্দর। কালার অপশনগুলো জাস্ট দেখে নিন।
বাহ,
এই একটা পেয়ে যাচ্ছেন হোয়াইট বডিতে রেড, এই যাচ্ছে ব্লাউজ পিস।
দারুণ দেখতে।
প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন, কালার অপশন খুবই সুন্দর সুন্দর, লাইট ডিপ সব ধরনেরই পাবেন। এটার কালার পাবেন অন্তত 20টা কালার পাবেন।
বাহ, এই কালারটাও ভীষণ আনকমন কালার, দারুণ লাগছে দেখতে।
কালারগুলো দেখুন, কালার সাথে ব্লাউজ পিস, দাম পড়বে মাত্র 550, 550-তে পেয়ে যাচ্ছেন।
550।
হ্যাঁ
প্রচুর কালার অপশন রয়েছে, কয়েকটা কালারই জাস্ট দেখাচ্ছি।
দেখাচ্ছি এর,
এর বাইরেও কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। বাহ,
দেখুন কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
ওয়াও, ঢাকাইয়ের মধ্যে বা আগেও যা যা আইটেম দেখিয়েছি সবই কিন্তু রয়েছে। হ্যান্ডলুম বলো বা এটা গাদোয়াল রয়েছে, কাকিনাড়া, এদিকে মুগা, সবই কিন্তু পেয়ে যাবে।
গাদোয়াল বলো, মোগা, হ্যাঁ
এগুলো আর দেখাচ্ছি না যেহেতু অনেকবার দেখিয়েছি ভিডিওতে। আজকের কালেকশনগুলো টোটালি নতুন। আর কি কি কালার রয়েছে একটু দেখিয়ে দাও। যারা একদম বয়স্ক রয়েছেন তাদের জন্য
তাদের জন্য পেয়ে যাচ্ছেন অফ হোয়াইটের পরে বিস্কুট। এগুলো কিন্তু সাদা নয়, সব কিন্তু পোড়া কালার, যেটা বলে অফ হোয়াইট, একদম ফিট সাদা নয়।
অফ হোয়াইটের ওপর। হুম হুম হুম, একদম। ওয়াও।
কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার খুবই সুন্দর,
আর এমনি যে তোমাদের কম রেঞ্জের যে ঢাকাই ছিল সেগুলোও রয়েছে তো?
সব আছে অ্যাভেলেবেল, সব পাবেন। আজকে যে আইটেম দেখানো হলো এই ভিডিওতে সবই নতুন, এছাড়া আমাদের পুরনো যে আইটেম আছে সব অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, একদম
স্টক দেখিয়ে দাও তাহলেই বুঝতে পারবে, সেগুলো আর নতুন করে কিছু দেখালাম না।
প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। আচ্ছা, এবার একটু এইগুলো দেখিয়ে দাও।
মসলিনের তো ভীষণই ডিমান্ড,
মসলিনের এখনও প্রথম থেকে শেষ পর্যন্ত ডিমান্ড থাকবে, একদম নতুন ডিজাইন, একদম লতা পাড়ের পরে পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু নতুন ডিজাইন একদম। বাহ,
মসলিন কিন্তু মসলিনের আমাদের দুদিন অন্তর অন্তর ডিজাইন চেঞ্জ হতে থাকে, একদম পেয়ে যাচ্ছেন লতা পাড়ের পরে।
আচ্ছা আচ্ছা,
আগে পেয়েছেন টেম্পেল কিংবা জামদানি পাড়ের পরে, জামদানি পাড় এবং টেম্পেলে পাবেন, এটা পেয়ে যাচ্ছেন লতা কাজের পরে লতা মসলিন মিনা।
হুম হুম হুম, লতা পাড়ে।
এটার দাম পড়বে মাত্র 1050।
আচ্ছা,
এটারও প্রচুর কালার পাবেন, এটারও অনেক কটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। এর বাইরেও কেউ কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর কালারগুলো পেয়ে যাবেন।
ওয়াও, সুন্দর দেখতে, দারুণ কালারটা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর সুন্দর, সিঙ্গেল কালার এবং ডুয়েল টনে সবই পাবেন।
পার্পেলটা দেখিও।
এটা যেরকম আসছে ডুয়েল টনে যাচ্ছে, লালের তলায় ব্লু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ডুয়েল টনে পাবেন।
এগুলো সব ডুয়েল টোনে যাচ্ছে। বাহ
এটা জামদানি পাড়ে পেয়ে যাচ্ছেন। দেখুন কালারগুলো দেখুন জাস্ট খুবই সুন্দর, ডুয়েল টনের পরে পেয়ে যাচ্ছেন, অপূর্ব কালার, মাত্র 1050-এ পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর দেখতে। বাহ, এটাও কিন্তু ডুয়েল টোনের ওপর, ভীষণ সুন্দর,
এটাও দেখুন রামা গ্রিনের পরে পেয়ে যাচ্ছেন ব্লু। কালারগুলো দেখুন জাস্ট ডুয়েল টনের পরে পেয়ে যাচ্ছেন, ডুয়েল টনের পরে প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং সোফার, এতে সাথে ব্লাউজ পিস।
অসাধারণ কালার রয়েছে সব।
এটার দাম পড়ছে মাত্র 1050।
আচ্ছা
এরও প্রচুর কালার পেয়ে যাবেন,
আচ্ছা, এছাড়া যারা হাটে আসতে পারছে তারা তো নিয়ে নেবেই এখান থেকে, যারা হাটে আসতে পারছে না তাদের জন্য বলে দাও।
নিয়ে নেবে। হ্যাঁ, যারা হাটে আসতে পারছেন আমাদের বাড়িতে চলে যাবেন, আমাদের বাড়িতে বাড়িতে প্রত্যেক দিন খোলা পাচ্ছেন একদম শান্তিপুরে।
শান্তিপুরে একটু কিভাবে যাবে সেটা বলে দাও।
কেউ যদি শিয়ালদা রুটে যায় তাহলে শিয়ালদা শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর লোকাল ধরে একদম লাস্ট অফিস শান্তিপুর নামবে, শান্তিপুর নেমে অটোয় উঠে, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, আমরা পুরো গাইড করে নেব।
হুম, আচ্ছা,
আর এছাড়া আমাদের হাওড়াতে স্টল পাবেন, ঠিক আছে।
হাওড়াতে।
হ্যাঁ, আমাদের হাওড়াতে পাবেন সোমবার রাত্রির 8টা থেকে মঙ্গলবার বেলা 4টে পর্যন্ত।
আচ্ছা
ওটা আমাদের হাওড়া পাবেন হচ্ছে সিসা মার্কেটে, যেটা হচ্ছে হাওড়া ময়দান, ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা, হাওড়া ময়দান।
ওখানে হাওড়া ময়দানে গিয়ে কেউ যদি চিনতে না পারে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা পুরো সম্পূর্ণ গাইড করে নেব। এছাড়া আমাদের বাড়িতে রোজই খোলা পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া আমাদের যেটা অনলাইন ফ্যাসিলিটি, সিওডি থেকে শুরু করে এক পিস প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া 15 থেকে 20 হাজার টাকা কেনাকাটা করলে কলকাতা হাওড়ার মধ্যে শিপিং ফ্রি, হোম ডেলিভারি হয়ে যাবে ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে।
ওকে, হোম ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা,
আবার এবং কেউ যদি মনে করে গরম কিংবা ভিড় এর জন্য মার্কেটে আসতে পারছে না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবির ক্যাটলগ কিংবা ভিডিও কলের মাধ্যমে এক পিস দু পিস শাড়িও যদি দেখে আমরা কুরিয়ার করে দেবো, হ্যাঁ একদম কুরিয়ার করে দেবো।
হুম, আচ্ছা, না এক পিস দু পিসও কোরিয়ার করা যাবে। ওকে ওকে, ঠিক আছে। তো প্রচুর কালেকশন রয়েছে, যারা হাটে আসতে পারছো চটপট চলে এসো, যারা পারছো না তারা কিন্তু অনলাইনেও দেখে নিতে পারবে।